আমরা আজকে একটু সংক্ষেপে দেখে নিচ্ছি আজকে ট্যালেন্ট সার্চের যে প্রশ্নপত্র হয়েছিল প্রথম শ্রেণীর সেই প্রশ্নগুলি একবার তোমরা দেখে নাও খুব সংক্ষেপে, কারণ আমরা অল্প সময়ের ব্যবধানেই এই ভিডিওটি আপলোড করেছি। আজকের ট্যালেন্ট সার্চের পরীক্ষার জন্য প্রথম শ্রেণীর যে প্রশ্নগুলো ছিল এবং সেই প্রশ্নগুলি আমরা কিন্তু একটু সংক্ষেপে আজকে দেখে নিচ্ছি, তোমরা একবার দেখে নাও অর্থাৎ কোন কোন টাইপের প্রশ্নপত্র এখানে ছিল। সঠিক উত্তরগুলো কিন্তু তোমাকে লিখতে হবে, অর্থাৎ চিহ্নিত করতে হবে। চলে যাব পরের পেজটাতে। তোমরা দেখতে পাচ্ছ এটা ঠিক পরের পেজ আমাদের, যেখানে আমাদের কিন্তু গণিত রয়েছে এবং সেইগুলি কিন্তু ডান পাশে টিকমার্ক করতে হবে, অর্থাৎ যেটা সঠিক উত্তর রয়েছে আমাদের চারটা অপশানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। অর্থাৎ প্রথম শ্রেণী ট্যালেন্ট সার্চের জন্য যে প্রশ্নপত্র নির্ধারিত হয়েছিল আজকের প্রশ্নপত্র, সেইগুলি আমরা একটু দেখে নিচ্ছি, তোমরা একবার দেখে নাও প্রশ্নগুলি। অবশ্যই এরকম টাইপের বিজ্ঞান মঞ্চের জন্য অবশ্যই তোমরা প্রস্তুত করবে অবশ্যই পরীক্ষার জন্য।